এসো, যত প্রেম তত জ্বালা, মেলায় এলো জিলিপিওয়ালা, কিনবে কোন খালা, শুরু হলো যাত্রাপালা। ও বুড়া জিলিপি নেবে, দাদা এলি পয়সা দেবে, এসো।
নমস্কার, সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো। সেজে গুজে হাজির তো হলাম, কিন্তু এতক্ষণে আমার সাজটা সম্পূর্ণ হয়েছে। যা ঠান্ডা বাইরে, তাই এত স্টাইল মারার কোনো প্রয়োজন নেই। তো চলো এখন বেরিয়ে পড়া যাক। আর চলে এসেছি, না না এখনো চলে আসিনি, এখনো তো অনেকটা যেতে হবে। তো যেতে যেতে তোমাদেরকে বলছি আসলে কোথায় এসেছি বা কোথায় যাচ্ছি। ট্রেন থেকে নেমে তো হাঁটা শুরু করে দিয়েছি, এখন কতক্ষণ হাঁটতে হবে তা আমার জানা নেই, কারণ জায়গাটি আমার থেকে আমার মা খুব ভালো করেই চেনে। তো দেখো এখানে এমন একটা জায়গা দিয়ে যাচ্ছি যে কি বলবো তোমাদেরকে। আরে এইটুকুতে অবাক হয়ে যেও না, এখনও তো বাকি আছে। এই রাস্তাটা দিয়ে আমি আগে কখনো যাইনি, এই রাস্তাটা দিয়ে তাই মা নিয়ে যাচ্ছে। এর আগে যখন আমি এসেছিলাম তখন আমার একটা দিদির সাথে অন্য একটা সময় এসেছিলাম। আর এই যে জায়গাগুলো দেখছো এগুলো সম্পূর্ণ কিন্তু ধান জমি। তো এখানকার মাটিগুলো দেখো কতটা নরম, যে মানুষ যাচ্ছে পায়ের ছাপ বসে যাচ্ছে। এই যেগুলো দেখো কতটা নরম, তার কারণ ধান কাটা হয়ে গিয়েছে। আর এটা না পৌষ সংক্রান্তির পর এখানেই মেলাটা হয়। এখানে অ্যাকচুয়ালি একটা মেলা হচ্ছে, তো সেখানে আমরা যাচ্ছি। আর কিসের মেলা ওখানে গিয়ে তোমাদেরকে দেখাবো। তার আগে আমরা যে জায়গাটা দিয়ে যাচ্ছি সেটা হলো একটা ধান বাঁধা, মানে প্রচুর বড় একটা ধানের ক্ষেত বলতে পারো। অনেক মানুষের জমি আছে এখানে, একজন মানুষের তো নয়। আর এখানে এত ঘুড়ি ওড়ে এই সময়টায়, তোমাদেরকে জাস্ট কি বলবো। কিছু মানুষ পুজো দিয়ে ফিরে আসছে, আবার কিছু মানুষ যাচ্ছে। তো আমরা এখন ওদিকে হচ্ছে যাচ্ছি। আর ওই এই যে চারদিকে দেখো লোকজন বসে আছে, আর কি পরিমাণে ঘুড়ি উঠছে, কারণ এখানে না প্রচুর হাওয়া হয়, কারণ বুঝতেই পারছো এখানে একদম ফাঁকা একটা জমি। আর আমি জাস্ট দেখাচ্ছি যে রাস্তাটা দিয়ে যাচ্ছি সেই রাস্তাটা একদম সরু আর ছোট্ট মতন একটা রাস্তা। এখানকার মাটি এখনও পর্যন্ত নরম। এই যে দেখো পা দিচ্ছি, পা একদম বসে যাচ্ছে জুতো সমেত। তো এখান থেকেই হলো মেলাটা শুরু। আর শুরুতেই দেখতে পাচ্ছ এখানে কিন্তু বিভিন্ন জিনিসের দোকানপত্র রয়েছে। তো চলো আস্তে আস্তে সামনের দিকে এগিয়ে যায়, এবং সামনের দিকেও রয়েছে কিন্তু অনেক প্রসাদের দোকান। আর এই দিকটাতে দেখতে পাচ্ছ এদিকে রয়েছে বিভিন্ন ধরনের বাচ্চাদের খেলনা, খাবারের দোকান। আর ওই যে একটা চালা মতন দেখা যাচ্ছে, ওখানে হচ্ছে কে একটু গান মতন হচ্ছে, গান বা ওই যাত্রাপালা যাই হোক। তো সামনের দিকে এগিয়ে যায়, কারণ আমরা একটু পুজো দেবো, প্রসাদ কিনবো। তো এটাই হলো ওই যে মন্দিরটা রয়েছে সেইটা। আর এটা হলো একটা গাজী বাবার মন্দির। আমার একটু বলতে ভুল হলো, এগুলোকে মন্দির বলা হয় না, সম্ভবত এগুলোকে মাজার বলা হয়। আর ওটা হলো রক্তান গাজী বাবার মাজার। তো যাই হোক, এখানে একটা ছোট্ট পুকুর মতন আছে। আর এই যে দেখো শান করা আছে, শানের পাশেই দেখো একটা তুলসী মৎস্য করা আছে। তো চলো এখন হাত পাটা ধুয়ে নিই। আর শানের ঘাটটা তো খুব একটু বড় না, একটু ছোট্ট মতন। আর এখানে জল কাদাতে জায়গাটাও ভারী স্লিপ হয়েই রয়েছে, তো আস্তে আস্তে নামতে হবে। আর এখানে কিন্তু বেশি ভিড়ভাট্টাও করা যাবে না, কারণ জায়গাটা স্লিপ আর ছোট, তো একসঙ্গে অনেক মানুষ নামা ওঠা করতে পারবে না। তো দেখতেই পাচ্ছ। আর এই দিকটাতে দেখো একটা গাছের কাছে মানুষ মোমবাতি জেলে পুজো দিচ্ছে, ধূপ জ্বালছে।
তো এখানে না পুজো দিয়ে এই গাছটায় কী কারণ আছে আমি জানি না, তো যাই হোক ওখানে পুজো দিয়ে ওখান থেকে মাটি নিচ্ছে বিভিন্ন অসুখ বিসুখের কারণের জন্য। তো চলো এখানে দেখো অনেকে স্নান পর্যন্ত করছে, আর পুকুরের জলটা না এত ঠান্ডা যে তোমাদেরকে কি বলবো। তো হাত মুখ ধুয়ে এসে দেখলাম এখানে একটি লোক বাতাসার নুট দিচ্ছে। তো সারাদিন কিন্তু এরকম কম বেশি অনেক মানুষই পুজো দেয়, বাতাসার হরিলুট দেয়। তো যাই হোক আমরাও দেবো, কিন্তু সেটা না ক্যামেরাতে দেখাতে পারবো না, তার কারণ এখানে ভিডিও করার মতন কেউ ছিল না। আর যেটা করতে গিয়েছি সেটাই মন দিয়ে করেছি, আর যতটুকু পেরেছি তোমাদেরকে দেখানোর চেষ্টা করেছি। তো যাই হোক এই যেখানে দেখছো কত মানুষ কিন্তু বাতাসা কুড়িয়ে নিচ্ছে। আর এদিকটায় যে দোকানপাটগুলো বসে আছে সেগুলোই আমি তোমাদেরকে দেখালাম। তো চলো এখন আমরাও একটু প্রসাদ প্রসাদগুলো কিনে নিয়ে আসি। প্রসাদ কিনে নিয়ে আসা হয়ে গিয়েছে আমাদের। তো দূর থেকে যে গাছটি তোমাদেরকে দেখাচ্ছিলাম যেখানে মানুষ পুজো দিচ্ছে, এখন আমি এসেছি সেইখানটার কাছে, কাছে থেকে তোমাদেরকে জাস্ট দেখাচ্ছি। এখানে একটি বাচ্চা ছেলে আছে। এই যে মাটির মূর্তিগুলো পড়ে আছে দেখতে পাচ্ছ চারপাশে, এইগুলো হলো মানিক পীরের মূর্তি। তো এখানে একটি বাচ্চা ছেলে বসে আছে, তার কাছে দিলে ওই ঠাকুরের কাছ থেকেও তোমাদেরকে পুজো বা ওই হাজত মতন করে দিয়ে দেবে। তারপর এলাম আসল যে মন্দিরটা রয়েছে, সরি মাজার। এখানে না আমি একটু ভালো করে ভিডিও করার চেষ্টা করছিলাম কিন্তু করতে পারিনি, তার কারণ আমার একটু ভয় লাগছিল যে যদি ওনারা বারণ করেন বা আপত্তি করেন সেই জন্য। তো যাই হোক যতটুকুনি পারলাম দেখালাম, খুব তাড়াতাড়ি করে ভিডিওটা করে নিয়েছিলাম। আর এই যে দেখতে পাচ্ছ এই যে খাঁচা মতন একটা রয়েছে, এর ভেতরে কিন্তু রয়েছে মোরগ। হ্যাঁ, এখানে মোরগ রয়েছে। অনেকে মানত করে যে মোরগ দেবে, তো যারা সেইগুলো দিয়েছিল সেইগুলো কিন্তু ওখানে এখন বন্দি করে রাখা আছে। এবং মজার বিষয় হলো এই মোরগগুলো একটা সময়ের পর, আজকেরই হবে, একটা টাইমের পর ওই মোরগগুলোর ডাক হয়। তো এইটা আমি কিন্তু কখনো দেখিনি, তবে এবছর দেখলাম। ডাক বলতে একজন একটা দাম বলবে, তো তারপর সেটার থেকেও বেশি দাম আরেকজনকে বলতে হবে। তো যে যত বেশি দাম বলবে সে কিন্তু ওই জিনিসটা পাবে। তো এরকমভাবে মোরগগুলোকে দিয়ে দেওয়া হয়, মানে একরকম ওই যে সিনেমাতে আমরা দেখি না নিলাম হয়, একরকম সেই রকমই এই জিনিসগুলো হয়। তো তারপর আমি একটু খাওয়া দাওয়া করে টুকটাক এখানে হচ্ছে কি মেলাটা ঘুরে দেখছিলাম। এখানে কিন্তু বাচ্চাদের খেলনাপত্রের প্রচুর দোকান বসে, শুধু বাচ্চাদের নয় খাবার দাবারের দোকানও আছে, সেগুলো তো বললাম। একটা শাঁখার দোকানও রয়েছে দেখলাম। তো যাই হোক তারপর এখান থেকে আমরা একটু ঘুরে নিয়ে আবার কিছু জিনিস কিনতে গিয়েছিলাম। আর এখান থেকে নিচ্ছিলাম কুল। এখানে বিভিন্ন ধরনের কুল রয়েছে, ফলও রয়েছে। তো কুলটা একটু বেশি আকর্ষণ করলো, তো সেই কুলগুলো নিচ্ছিলাম। আর এই কুলগুলো দেখো কি সুন্দর দেখতে না, ঠিক অনেকটা আপেলের মতন লাগছিল। আর এখন কিন্তু বিকাল হয়ে গিয়েছে, বিকাল মানে কিন্তু এখন লোকজন খুব একটা বেশি আর থাকবে না, থাকবে না বলা ভুল হলো, যারা মেলা দেখতে আসছে তারা অনেকেই আসছে, কিন্তু সন্ধ্যার পর আশা করছি এখানে আর কোনো লোকজন থাকে না। তার কারণ জায়গাটা তোমরা কিন্তু দেখে বুঝতেই পারছো, একদম চারপাশে শুধু কিন্তু জমি আর বাগান, মানে এটা একরকম বাদার মাঝখানেই বলতে গেলে মেলাটা হচ্ছে। আর এখানে ইলেকট্রিকের ব্যবস্থা কেমন কি হতে পারে সেটাও আশা করছি তোমরা আন্দাজ করতে পারছো।
এসো, যত প্রেম তত জ্বালা,
তারপর আমরা একটা জিলাপির দোকানে গিয়েছিলাম, সেখান থেকে জিলাপি নেবো বলে। আর এখানে জিলাপিওয়ালার কথাগুলো তোমরা শুধু জাস্ট একটু শোনো, তারপর বাকিটা বলছি। তো চলো অনেক মেলা ঘুরলাম, কেনাকাটা করলাম, খাওয়া দাওয়াও করলাম, এইবার বাড়ি যাওয়ার পালা। চলো এবার বাড়ির দিকে যাই। আর দেখতে পাচ্ছ রাস্তাটার কি অবস্থা, এখনও কিন্তু প্রচুর মানুষ আসছে মেলা দেখতে। আমার মনে আছে আমি আমার একটা দিদির সাথে এখানে এসেছিলাম বহু বছর আগে। তো তখন এখানে না ধান, মানে তখন ধান কাটা হয়নি, ধান গাছ রয়েছে, প্রায় এক হাঁটু পর্যন্ত জল। আর যে জায়গাগুলোতে একটু নিচু বেশি, মানে ওই যে ঢুকতে একদম সরু যে জায়গাটা দেখালাম, ওখানে এক হাঁটুরও বেশি করে জল, মানে বুঝতে পারছো চারদিকে ধান গাছ। আর আমরা ওই জল ভেঙে আসছিলাম এই মাজারটাতে পুজো দেওয়ার জন্য। দিদির একটা মানত ছিল সম্ভবত, ও সেই জন্য দেরি না করে তাড়াতাড়ি পুজোটা দিয়ে দিতে চাইছিল। আর সেই দিনই আমি ওর সঙ্গে এসেছিলাম। তো রীতিমতন মানে কি বলবো, ভয় পেয়ে গিয়েছিলাম, চারদিকে শুধু ধান গাছ আর এতটা করে জল দেখে, আর একটাও মানুষজন নেই। কিন্তু অবশ্য সেদিন হঠাৎ একটি ছেলে কোথা থেকে এসে আমাদেরকে রাস্তা চিনিয়ে নিয়ে এসেছিল, না হলে আমি আর দিদি তো বুঝতেই পারছিলাম না যে কোথা দিয়ে যাব। তো ও যতটুকু পেরেছিল চেষ্টা করছিল আমাদেরকে বাগান দিয়ে, মানে উঁচু কোনো জায়গার উপর দিয়ে নিয়ে যাওয়ার, যাতে জলটা একটু কম মারাতে হয়, ধান বাঁধা থেকে একটু কম যেতে হয়। তো যাই হোক, সেই বাচ্চার ছেলেটি কে ছিল জানি না, তবে সেদিনকে সে অনেক উপকার করেছিল। তারপর বেরিয়ে আসার সময় দেখলাম এই বাদার ধারে একটি জায়গাতে ভুট্টা বিক্রি হচ্ছে, তো সেখান থেকে ভুট্টা কিনে নিয়ে খাচ্ছিলাম। আর এদিকে যে ঘুড়িগুলো কেটে যাচ্ছে আর মানুষজন যে হো হো করে ছুটছে সেটাকে ধরার জন্য, তো সেটার দিকেই দেখছিলাম। আর এখান দিয়ে হেঁটে যাওয়াটা একটু ঝুঁকিপূর্ণ, তার কারণ যে পরিমাণে ঘুড়ি এখানে উঠছে, চারিদিকে ঘুড়ির সুতো যেখানে সেখানে পড়ে আছে। তার থেকেও বেশি ভয় ওই যে ঘুড়ি কেটে যাচ্ছে আর যেভাবে মানুষ ছুটে আসছে, ওরা কখন যে ধাক্কা মেরে দেবে তুমি বুঝতেও পারবে না। তো যাই হোক, এখানে হচ্ছে কি ঘুড়ির সুতো চারিদিকে পড়ে আছে, তাই পায়ের দিকে চেয়ে যাওয়াটা তো বেশি প্রয়োজন, কারণ ঘুড়ির সুতোগুলো যে কী পরিমাণে ধারালো হয় তা তো আমরা কম বেশি সকলেই জানি। তো চলো এখন আমাদের ট্রেন ধরতে হবে, আর তার জন্য আমরা স্টেশনের দিকে এগিয়ে যাচ্ছি। ওই যে দূরে দেখতে পাচ্ছ একটা ব্রিজ দেখা যাচ্ছে, আর পড়ন্ত বিকালের সূর্যটাও দেখো কত সুন্দর দেখতে লাগলো। তো চলো গুটি গুটি পায়ে এখন স্টেশনের দিকে এগিয়ে যাই। টিকিট তো কাটা হয়ে গিয়েছে, এখন আমরা প্ল্যাটফর্মের উপর উঠবো। তো চলো এখন এর ভিতর দিয়ে গিয়েই আমাদেরকে প্ল্যাটফর্মের উপর উঠতে হবে। এখন এই যে ভিতরের মধ্যে প্রবেশ করছি, তো তোমাদেরকে দেখাচ্ছি যেতে যেতে। এই যে এদিকে একটা সিঁড়ি আছে দেখো, আর এই যে এই দিকে আরও একটি সিঁড়ি, মানে প্ল্যাটফর্মের দুই প্রান্তেই তুমি উঠতে পারবে, এটা এমনভাবে করা রয়েছে। তো এই যে এখন উঠছি, আর ওঠার সময় দেখলাম যে দেওয়ালের গায়ে খুব সুন্দর করে ডিজাইন করা রয়েছে।
আর ওইটাই হলো সেই টিকিট কাউন্টারের জায়গাটা, যেখান থেকে আমরা টিকিট কেটে ভিতরে প্রবেশ করছিলাম। আর এটা হলো একটা তো খেলার মাঠ, সেটা বুঝতেই পারছো। ওই যে দূরে দেখো, ওই যে রাস্তাটা রয়েছে, আমরা কিন্তু ওই দিক থেকেই ফিরছিলাম। ওই দিক থেকে না, তার আরও কিছুটা এপার থেকেই ফিরছিলাম। আর ওই যে নীল রঙের একটা ব্রিজ মতন দেখা যাচ্ছে, ওটা কিন্তু একটা সময় কাঠের ছিল, বহু বছর হয়ে গিয়েছে, ওটাকে পাকাপোক্তভাবে করে দেওয়া হয়েছে। আর দূর থেকে যে ব্রিজটা দেখালাম সেটা কিন্তু ওই যে ওইটা ছিল। ট্রেন আসতে যেহেতু একটু দেরি আছে, তাই প্ল্যাটফর্মের উপর আমি একটু এদিক ওদিক জাস্ট ঘুরছিলাম, কি আর করব। আর এই প্ল্যাটফর্মটা না অনেকটা একটু ফাঁকা ফাঁকা মতন, মানে আমাদের বারুইপুর স্টেশনে যেমন লোকজন, দোকানপত্র ইত্যাদি অনেক কিছু তো সবসময় জমজমাট ভরাট, এখানে লোকজন তো বেশি, কিন্তু দোকানপত্র সেভাবে খুব একটা নেই, কম। দাঁড়াও তোমাদেরকে একটা বার ভালো করে দেখাই আমরা যে সিঁড়িটা দিয়ে উঠেছিলাম সেই জায়গাটা আসলে ঠিক কেমন। এই যে দেখতে পাচ্ছ একটি লোক বেরিয়ে আসলো, আমরা কিন্তু ওখান থেকেই বেরিয়েছিলাম।